গাইজ তোমরা অনেকেই আসো যে তোমাদের ম্যাচের ভিতরে যদি হ্যাকার পরে তাহলে সেই হ্যাকারের মা বাপ তুলে গালি দাও তাদেরকে হেট করো কিন্তু আসলে কিসের জন্য তারা হ্যাক ইউজ করতেছে হ্যাক বিক্রি করতেছে তাদের জীবনের কাহিনীটা যদি একবার শোনো তাহলে তোমার চোখে পানি এসে যাবে আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কিসের জন্য হ্যাক ইউজ করো তারপর তারা বলল যে তাদের মা নাকি একটা গরিব করে জন্ম নিয়েছিল দেখতে একবার কুচ্ছিত ছিল এই জন্য তাদের মাকে কেউ বিয়ে করতো না কিন্তু তার মার পকেটিং খেলার অনেক ইচ্ছা ছিল এই জন্য তাদের মা অনেকজনকে বলে তার সাথে পকেটিং খেলার জন্য কিন্তু তারা এই কুচ্ছি চেহারা দেখে কেউ তার সাথে পকেটিং খেলার জন্য রাজি হয় না তাদের মা আর কোনো উপায় না পেয়ে রাস্তার থেকে একটা কুকুর ধরে নিয়ে এসে তার সাথে পকেটিং খেলে তার কিছুদিন পর সে বুঝতে পারে যে তার পেটে একটা বাচ্চা এসেছে আর সে বাচ্চাটাই হলো আমাদের ফ্রি ফায়ারের হ্যাকার তারপর আমাদের হ্যাকার জন্ম হওয়ার পর তাকে তার মা ডাক ফেলে দেয় ওখান থেকে সে আস্তে আস্তে বড় হয় আর তার মার এই কাজের জন্য তার মাকে সব সময় গালি দিত একদিন তার মাথার ভিতরে চিন্তা আসলো যে তার মাকে সব থেকে বেশি গালি কি করে